আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালে সিলেট বোর্ড থেকে এইচএসসি পরীক্ষা বাংলা দ্বিতীয় পত্র যে দিলা সেটারে হান্ড্রেড পার্সেন্ট সলিউশন আকারে তোমাদের এই নমুনা উত্তরটা দিচ্ছি। অর্থাৎ দেখো, এটা কিন্তু আমি সলিউশন দিচ্ছি, কারণ এটা হচ্ছে আমি প্রশ্নপত্র পেয়েছি, যার কারণে হচ্ছে আমরা আমাদের টিমমেট সহ কিন্তু এই সলিউশনটা দিচ্ছি। অনেকে হয়তোবা মনে করতে পারো যে এই এত সলিউশনটা কিভাবে হলো। তোমরা যদি একটু মাথা খাটিয়ে বুঝে থাকো তাহলে বুঝতে পারবা। ইউটিউবে ডিটেলস বললে আমাদের আইনগত একটু প্রবলেমের কারণে আমরা যার কারণে বলতে পারবো না, যার কারণে আমরা কিন্তু সলিউশনগুলো দিয়ে দিচ্ছি, তোমরা একটু বুঝে নিও। আর দেখো, এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের কিন্তু সলিউশন, একটু মাথায় আর ভেবে কিন্তু এই সলিউশনগুলো কিন্তু আমরা দিচ্ছি। তারপরে দেখো বাকি বোর্ডগুলোও কিন্তু আমরা অলরেডি আপলোড করছি আমরা আমাদের চ্যানেলে। তোমরা যদি গিয়ে থাকো তাহলে কিন্তু সবগুলো বোর্ডেরই আমরা কিন্তু উত্তর দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু সেখান থেকেও দেখে আসতে পারো। তো দেখো, এখন আমি তোমাদেরকে উত্তরগুলো বলতেছি, তোমরা মিলাই নিও। দেখো, এখানে এক নম্বরে আমরা এই যে অথবা যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ লিখো, এই যে শব্দগুলো রয়েছে অনেকগুলো শব্দ, এখান থেকে পাঁচটা শব্দের উচ্চারণ লিখতে বলছি, আমরা কিন্তু এখানে সঠিক উচ্চারণটা লিখে দিচ্ছি, তোমরা কিন্তু দেখে নিও। তারপর দুই নম্বরে দেখো অথবাতে যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ বানান লিখো, এই যে বাক্যগুলো রয়েছে এগুলো কিন্তু শুদ্ধ বানান লিখতে বলছে, আমরা কিন্তু শুদ্ধ বানান সবগুলো এখানে দিয়ে দিচ্ছি, তোমরা যার যা অনুযায়ী মিলে নিও। তারপরে দেখো তিন নম্বরে এখানে অথবাতে বলছে যে যে কোনো পাঁচটি অনুচ্ছেদ বিশেষ পথ চিহ্নিত করা, এই যে একটা যে সম্পূর্ণ স্টোরি, এখান থেকে হচ্ছে যে কোনো পাঁচটা বিশেষ পথ চিহ্নিত করতে হবে। আমরা কিন্তু এখান থেকে এই যে পাঁচটা বিশিষ্ট পথ এটা কিন্তু চিহ্নিত করে এখানে দিচ্ছি, তোমরা দেখে নিও। তারপরে দেখো আমাদের এই যে চার নাম্বারে দেখো এখানে অথবাতে বলছে যে ব্যাস বাক্য সহ সমাসের নাম লেখো যে কোনো পাঁচটি, এই যে এগুলা যে শব্দগুলো রয়েছে এগুলো পাঁচটা লিখতে বলছে, আমরা কিন্তু সম্পূর্ণ এখানে কিন্তু লিখে দিচ্ছি, তোমরা দেখে নিও। তারপরে হচ্ছে পাঁচ নাম্বারে আবারও খতে অথবা বলছে বন্ধনের নির্দেশ অনুসারে বাক্যান্তর করা এবং যে কোনো পাঁচটি, এখানে অনেকগুলো বাক্য রয়েছে, যে যেটা চাইছে এখানে কিন্তু আমরা হচ্ছে ওটাই কিন্তু বাক্য অন্তর করে দিচ্ছি, তোমরা উত্তরগুলো দেখে নিও। তারপরে দেখো ছয়তে বলছে যে শুদ্ধ বানান করা, এই যে বাক্যগুলো রয়েছে এগুলো শুদ্ধ বানান করতে বলছে, তোমাদের যে কোনো পাঁচটা লিখতে বলছে, আমরা সবগুলাই দিচ্ছি, তোমরা যেটা দিচ্ছ ওটা মিলাই নিও। তো দেখো তারপরে অথবা ওটা না নিয়ে যদি কেউ যদি এটা লিখে থাকো, অর্থাৎ খটা অনুচ্ছেদটি শুদ্ধ করো, এই যে একটা স্টোরি বা অনুচ্ছেদ এটা শুদ্ধ করতে বলছে, আমরা কিন্তু সম্পূর্ণ শুদ্ধ আকারে কিন্তু এখানে নিচে দিয়েছে, তোমরা দেখে নিও। তারপরে হচ্ছে সাত নম্বরে আমাদেরকে বলছে যে যে কোনো দশটি শব্দের পারিভাষিক রূপ লেখো, এইখানে কিন্তু ইংরেজি অনেকগুলো ওয়ার্ড রয়েছে, এই ওয়ার্ডগুলার হচ্ছে যে কোনো দশটা কিন্তু পারিভাষিক শব্দ লিখতে বলছে, আমরা কিন্তু প্রতিটা ওয়ার্ডের এখানে কিন্তু পারিভাষিক শব্দ লিখে দিচ্ছি, তোমরা যেটা দিচ্ছ যে কোনো দশটার মধ্যে ওটা দেখে নিও। অথবা কেউ যদি এটা দিয়ে থাকো তাহলে তোমরা একটু আমাদের চ্যানেলে কিন্তু এটা আপলোড করা আছে অন্যভাবে ভিডিও, এটাও দেখে নিও। সাত আট নয় দশ এগুলা কিন্তু তোমাদের আট থেকে হচ্ছে দশ এখানে যে আছে এগুলা কিন্তু হচ্ছে তোমাদের রাইটিং পার্ট, রাইটিং পার্টে লিখতে হবে।